মরে পড়ে আছে বে। কে বে এটা বে? চিনতেও পারছি না বাল। না, এ মালটা তো এভাবে উঠবে না, যাই আর ঘন্টাটাই বাজাই।
রোদের মধ্যে ঘুমিয়ে আছি তো তোর মারা সহ্য হচ্ছে না। এখান থেকে।
খতম। আবে তুই মারছিস কেন বে? আমি বললাম কে যেন মাল মরে পড়ে আছে বে ওখানটায়, তার জন্য আমি দৌড়িয়ে এসে দিলাম ঘন্টাতে বাড়ি। তুই এত খারো দুপুরের ভিতরে, এত রোদের ভিতরে কি করছিস?
রোদের মধ্যে কি আর এমনি বসে থাকবো? জ্বর চলে এসছে খুবই।
জ্বর? কোনটা জ্বর এসছে?
আবে আমার জ্বর চলে এসছে বে। তোর হাতটা দে, হাতটা দে। এই দেখ কপালটা ছুঁয়ে দেখ, আছে?
সে তো বুঝলাম তোর কপাল গরম আছে, জ্বরটা কই?
আবে খ্যাপা চোদা, কপালটা কি আর এমনি এমনি গরম হবে? জ্বর আসছে বলেই তো গরম হয়েছে।
আবে পাগলা চোদা, তোর জায়গায় যদি একটা অন্য চাংড়া ঘুমাতো না, তাও রোদে কপালটা গরম হতো, কিন্তু জ্বরটা কই তোর?
যা শালা, তুই তো আমার মাথা খাইলি। জ্বর আবার দেখি আসে নাকি? জ্বর আছে শরীরের মধ্যে আছে, মাথার মধ্যে আছে। জ্বর কি আর দেখতে পাবি তুই?
কই দেখি দেখি, তোর মাথার ভিতরে বলে জ্বর আছে। হ্যাঁ দেখি দেখি, তোর শরীরে বলে জ্বর আছে। কই রে জ্বর?
তুই কি শালা পাগলা চোদা নাকি?
তুই মানে আমাকে মারছিস কিনা? আমি দেখতে গেলাম তোর মাথায় বলে জ্বর আছে, শরীরে জ্বর আছে, আমি উঠে দেখতে গেলাম, আর তুই শালা মেরে দিলি ফট করে আমাকে।
আবে খ্যাপা চোদা, তুই আমাকে বলতো জ্বর কোনোদিন দেখেছিস কেউরির? দেখা যায় কি? যায় না।
যা শালা, জ্বর ফের দেখা যায় না? ডাক্তাররা ফের কিভাবে বুঝবে জ্বর এসছে? না হেন্ডে হেন্ডে পাল বুঝে লাই ওরা।
তুই কি শালা ঢাবা বেসা নাকি বে? আমার মাথা খাইতে এসছিস কি তুই বলতো?
যা শালা, তুই কেমন কথা বলছিস বে? মানুষের ফের মাথা খাওয়া যায়?
ভাই ভাই তুই আমাকে ক্ষমা করে দে ভাই, আমি বাড়ি যাবো। আমি পারছি, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
না না, তোকে কোনটা ভুল কথা বললাম?